আপনার আমার জায়গাটা, আমার জায়গা বলতে এটা আমার চাচাতো ভাইয়ের জায়গা আর কি। এখান থেকে সোজা আপনি যে কড়ই গাছটা দেখতে পাচ্ছেন, এই যে কড়ই গাছটা আমি একটু ইয়া করে দেখাচ্ছি, এই যে কড়ই গাছটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই সোজা হয়ে আপনার এইভাবে সোজা আপনার হয়ে ওই যে লাস্ট যার একটা কড়ই গাছ দেখতে পাচ্ছেন, বড় কড়ই গাছ, ওই জায়গা পর্যন্ত আমি একটু সুন্দর করে দেখাচ্ছি। এটা হচ্ছে কতটুকু জাল দেওয়া পর্যন্ত হয়েছে কতটুকু, এই যে এটা হচ্ছে একজনের কাঠা, মানে সাত শতাংশের উপরে আছে আর কি। এখানে এখানে সাত শতাংশের উপরে আছে। আপনি এই পর্যন্ত পাবেন, আপনি এই পর্যন্ত পাবেন, এই গাছ পর্যন্ত পাবেন, এই গাছ পর্যন্ত পাবেন। তারপর হলো এইখান থেকে এটা হলো আমার জায়গা, এখানে আমার এটা হলো আমার জায়গা, আমি জায়গাটা দেখাচ্ছি। এটা হলো আমার জায়গা। আমার জায়গাটা হলো এখান থেকে এই পর্যন্ত। এই যে আমার জায়গাটা হচ্ছে মানে লম্বায় হচ্ছে এই পর্যন্ত, এই পর্যন্ত। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, আমি একটু ছোট্ট বললে বুঝতে পারবেন, এই পর্যন্ত। আপনারা যদি এইখানে কোনো ব্রিজ তৈরি করতে পারেন, কাঠের ব্রিজ, তাহলে ওই পারে মানে ওই দুই তাল গাছের মাঝখানে দেখতে পাচ্ছেন, ওইখানে আপনার গাড়ি রেখে বা একটু এই সাইডে গাড়ি রেখে, এইখানে গাড়ি রেখে আপনারা গাড়ি লোড করতে পারবেন। আমার জায়গার শেষ সীমানা হয়েছে এটা। তার মানে আপনারা এ দেখেন কোন পর্যন্ত পাচ্ছেন, আমি আর একটু দেখাচ্ছি। আপনারা ওই যে এই পর্যন্ত পাবেন, ওই জায়গাটা পর্যন্ত পাবেন, ওই জায়গাটা পর্যন্ত পাবেন, ওই গাছ পর্যন্ত পাবেন, এখান থেকে ওই গাছ পর্যন্ত পাবেন, এইখান থেকে এই পর্যন্ত পাবেন। এই পর্যন্ত হলো জায়গার দৈর্ঘ্য। এটা এই সোজা। যদি আপনার এই জায়গাটা যদি কখনো চান তাহলে হয়তো বলে নেওয়া যাবে, এই জায়গাটা যদি চান তাহলে এটাও বলে দেওয়া যাবে, এটা বলে দিতে পারবো হয়তো। এই হলো জায়গার দৈর্ঘ্য।